আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের এই নতুন আপডেট মডেলের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদের মাঝে এমন একটি মেশিন নিয়ে এসেছি যেই মেশিনটি বর্তমানে একটা ট্রেন্ডিংয়ে পরিণত হয়েছে। পর্যায়ক্রমে মেশিন ম্যাজিক মেশিনের চাহিদা এতটাই বেড়েছে যে এটার সবশেষ আপডেট ভার্সন নিয়ে সবসময় কাস্টমাররা আগ্রহে থাকে যে কখন আপডেট ভার্সনটা আসবে। তো সেই আপডেট ভার্সনটা নিয়ে আজকে আমরা আপনাদের মাঝে চলে এসেছি। আমাদের মাঝে যে ভাইটি পরিষ্কার করে বুঝিয়ে দিবেন তার সাথে আমরা পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাই, আপনি আজকে আমাদের মাঝে কোন মেশিনটা নিয়ে কথা বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। আজকে আমি কথা বলবো হচ্ছে আপডেট ভার্সন লাস্ট মডেল, যেটা ভার্সন ছত্রিশ।
ভার্সন ছত্রিশ। তো ভার্সন ছত্রিশ ম্যাজিক মেশিনের এই আপডেট মডেলে কি কি পরিবর্তন থাকছে, ভার্সন বত্রিশের তুলনায় ভার্সন ছত্রিশের পরিবর্তনগুলো নিয়ে আসা হয়েছে সেটাই আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো সর্বপ্রথমে আমি আপনাদের দেখিয়েছি ভার্সন তিরিশ, ভার্সন তিরিশের পরে ভার্সন বত্রিশ আর একটু বড়, আর এখন হলো সবচাইতে গর্জিয়াস।
জি
এবং এই যে রাইস মিলের যে অংশটা এটাও অনেক বড় সাইজের এবং চওড়া একটা মেশিন, ওয়েটের দিক দিয়েও অনেক বেশি। তো এই মেশিনের যে পরিবর্তনগুলো আজকে থাকবে আপনারা পুরো ভিডিওটি স্কিপ করলে কিচ্ছু বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো ভাই, আমরা প্রথমে যে পরিবর্তনটা দেখতে পাচ্ছি, এই যে রাইস মিলের যে মিলটা, এটা এত বড় কেন করছে?
জি আমি যেটা পরিবর্তন দেখাবো এক এক করে সবগুলো আপনাদের পরিবর্তন দেখাবো আজকে। কি কারণে এই মেশিনটা সেরা, বাজারে সবচেয়ে ভালো মেশিন এটা, update last model, Bangladesh challenge, আর কেউ দিতে পারবে না, আমরা প্রথম নিয়ে আসছি এটা।
হুম, সেরা। আচ্ছা আচ্ছা, তো এই
এই মেশিনে আছে রাইসের যে বডিটা অনেক বড়, আগের তুলনায় প্রায় দুই ইঞ্চি বড়।
আচ্ছা হুম, আপনি একটু মেজারমেন্ট করে দেখাই দিবেন কি?
হ্যাঁ জি অবশ্যই।
তাহলে কাস্টমারদের বুঝতে জিনিসটা সুবিধা হবে এবং সহজ হবে।
জি আপনারা দেখলেই বুঝবেন এখানে দশ ইঞ্চিরও বেশি আছে, এই যে দশ ইঞ্চি
দেখি, দশ ইঞ্চিরও প্রায় এক মিলির মতো বেশি আছে, এক দুই মিলি বেশি আছে।
বেশি আছে। হ্যাঁ জি,
আর আগেকার মেশিনটা,
আগেরটা আছে যে আপনি দেখলেই বুঝবেন নয় সাড়ে নয় ইঞ্চি আছে,
আগের মেশিনটা ছিল মাত্র নয় ইঞ্চির সামান্য একটু বেশি, এক দুই মিলি বেশি, সাড়ে নয় ইঞ্চিও না।
একটু বেশি। জি জি ইঞ্চিরও বেশি ওভার।
আর এটা দশ ইঞ্চিরও বেশি। এই কারণে মেশিনটা সাইজ অনেক বড়।
জি অনেক গর্জিয়াস একটা মেশিন, বাংলাদেশ চ্যালেঞ্জ, আর কেউ দিতে পারবে না এটার।
আচ্ছা, এই মেশিনে আর যে একটা জিনিস দেখতে লক্ষণীয় বিষয়, এটা বিশাল সাইজের একটা হোপার,
হ্যাঁ, লক্ষণীয় বিষয় যেটা আছে যে হপার, যে হপারটা আপনারা দেখতে পাচ্ছেন ওখানে অনেক বড় একটা বিশাল হপার। এটার মধ্যে যে ধান আটবে প্রায় এক মনের সমান।
প্রায় এক মনের সমান ধান আটবে না,
জি এক মনের সমান। আগের যে ভার্সন বত্রিশ মেশিন ছিল ওটাতে ধান ধরতো পনেরো থেকে ষোলো কেজি, ষোলো কেজি।
পনেরো থেকে ষোলো কেজি।
জি এখন যেটা আপডেট আমরা নিয়ে আসছি ভার্সন ছত্রিশ, এটাতে ধান ধরবে প্রায় এক মনের সমান।
হ্যাঁ, প্রায় এক মনের সমান। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন
যে এইখানে যে হপারের বিটটা দেখেন আপনার কত বড়, প্রায় আট ইঞ্চি, আট ইঞ্চি, প্রায় আট ইঞ্চি।
প্রায় আট ইঞ্চি, প্রায় আট ইঞ্চি, প্রায় আট ইঞ্চি সমান এই বিটটা।
জি এবং লম্বায় আছে পনেরো ইঞ্চি,
পনেরো ইঞ্চি, আর নিচের দিকে আছে আট ইঞ্চি, মানে বিশাল সাইজের একটা যে ভিতরে যে জায়গাটা, এখানে প্রায় এক মণ সমান ধানটা ধরবে, একসাথে ধরবে।
আট ইঞ্চি। হ্যাঁ, এখানে প্রায় এক মনের মতো ধান ধরবে। জি, এক মন ধান একসাথে উড়ে দেওয়া যাবে। জি
আর রাইস মিলের ভিতরে আর কি কি পরিবর্তন আসছে ভার্সন?
হ্যাঁ, ভিতরে পরিবর্তন, কাস্টমারদের চাহিদা চায়নারা কোনো কিছু কম রাখে নাই। কাস্টমাররা বলতো যে ভাই আমরা কি আপডেট কোনো কিছু পাবো কিনা, তো অবশ্যই চায়নারা আপডেট এবার যে ভার্সন ছত্রিশ মেশিন দিছে অবশ্যই আপডেট দিছে।
আচ্ছা আচ্ছা, জি জি,
সবার আগে আপনাদের দেখাই নেট।
হ্যাঁ,
নেটটা দেখেন একদম চিকন, গুড়িটা হবে যে ধানের যে গুড়িটা আছে একদম চিকন হবে, গরুর যে উপযুক্ত খাদ্য হবে কুড়াটা।
একদম চিকন হবে কুড়াটা। আচ্ছা আচ্ছা,
এবং তারপর হচ্ছে ব্লেড, লেজার কাটিং একদম চায়না ব্লেড অরিজিনাল, আপনার দেড় ইঞ্চির সমান ব্লেড, প্রায় দেড় ইঞ্চির সমান।
ব্লেড, হ্যাঁ, দেড় ইঞ্চি, প্রায় দেড় ইঞ্চির সমান ব্লেডটা। আর এই যে সেলটা, হ্যাঁ
এবং সবচেয়ে যেটা আকর্ষণীয় যে বিষয়টা, এই যে শেল, কাস্টমাররা সবসময় বলতো যে ভাই শেল কি বড় হবে কিনা, বিট কি বড় হবে কিনা।
হ্যাঁ, আচ্ছা,
তো আমরা বলছিলাম যে অবশ্যই আমরা এরপরে যেটা আপডেট মডেল নিয়ে আসবো অবশ্যই বড় আনবো।
হুম,
তো চায়নারা অবশ্যই কাস্টমারদের চাহিদা অপূর্ণ রাখে নাই। এই যে আপনারা দেখেন বিটটা কত বড় বিট, এই বিট দিয়ে অনায়াসে পাঁচ বছর চলে যাবে এই শেল, পাঁচ বছর চলে যাবে।
অনায়াসেই পাঁচ বছর চলে যাবে।
জি,
আচ্ছা, পাঁচ বছর পরে এই মেশিনের কি কার্যকারিতা থাকবে একটু বলেন, তারপরে সেল লাগলে কি হবে
পাঁচ বছর। হ্যাঁ অবশ্যই শেল আমরা এই মেশিনের সাথে একটার সাথে একটা শেল ফ্রি দিয়ে দিচ্ছি।
একটু দেখাই দিবেন প্লিজ, যেটা আপনি ফ্রি দিবেন।
হ্যাঁ অবশ্যই আমরা একটার সাথে একটা শেল ফ্রি দিয়ে দিচ্ছি। তো অনায়াসে আট থেকে দশ বছর এক দুইটা শেল দিয়ে মেশিন যে কোনো কাস্টমার চালাইতে পারবে।
মেশিনের একবারে মেশিনের লাইফ টাইম আপনারা একটা মেশিনের সাথে একটা সেল ফ্রি পাচ্ছেন, একটা মেশিনের সাথে একটা সেল ফ্রি।
জি, লাইফ টাইম। জি, একটার সাথে একটা শেল ফ্রি। ফ্রি। জি
আর এই যে যে আমরা ধানের নেটটা পাচ্ছি দেখতে, এই নেট, এই ধরনের ব্লেড, এগুলা কি আপনারা ফ্রি দিচ্ছেন?
হ্যাঁ অবশ্যই আমরা এক জোড়া নেট এক জোড়া ব্লেড আমরা ফ্রি দিয়ে দেবো। ক্ষেত্রে পাটাটা অবশ্যই কিনে নিতে হবে। তো আমাদের কাছে সব ধরনের পার্টস আছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো।
তো পাটার স্যাম্পলটা একটু দেখাবেন, দিতে পারবো সারা বাংলাদেশে। এই যে দেখতে পাচ্ছেন যে পুলিও আছে,
জি, সারা বাংলাদেশে পুলি থেকে শুরু করে আপনার ডিস্ক মিলের ফ্রেম, নেট, ব্লেড, এভরিথিং সব পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই যে ডিস্ক মিলের যে মিল ফ্রেম, মানে সকল পার্টসই অ্যাভেলেবেল পাওয়া যায়।
জি
তো যে কোনো পার্টস যে কোনো সময় যে কোনো কাস্টমারের প্রয়োজনে আপনারা এগুলা হোম ডেলিভারির মাধ্যমে তো আপনারা দিয়ে দেন।
জি, যে কোনো মুহূর্তে আমাদের ফোন দিলে আমরা যে হোম ডেলিভারির মাধ্যমে আমরা দিয়ে থাকি।
তো ভার্সন ছত্রিশ সম্পর্কে যারা নিতে চায় তাদের উদ্দেশ্যে আপনি খুব সুন্দর একটু কিছু বলবেন।
জি, যারা অবশ্যই আপডেট কোনো কিছু খুঁজতে থাকেন, অবশ্যই আপডেট মেশিন খুঁজতেছে, সেক্ষেত্রে ভার্সন ছত্রিশটা নিতে পারে। এটা ছোটোখাটো একটা বিজনেসের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ মেশিন।
খুবই গুরুত্বপূর্ণ একটা মেশিন,
চাইলে খুব সহজেই প্রতি মাসে আশি থেকে নব্বই হাজার টাকা ইনকাম করা সম্ভব এই মেশিন দিয়ে।
ইনকাম করা সম্ভব এই মেশিনটি দিয়ে।
জি
তো এই মেশিনটা অর্ডার করার সিস্টেম এবং এই মেশিনটা সম্পর্কে পুরো ডিটেলস আমাদের শাওন ভাই খুব সুন্দর করে আপনাদের মাঝে তুলে ধরলো। আপনারা যারা এই মেশিনগুলো অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে এসে যোগাযোগ করতে পারেন।
জি
তো ঢাকার বাইরে আর কোথায় আপনাদের শোরুম আছে একটু ঠিকানাটা দিয়ে দেন।
জি, ঢাকার বাইরে আমাদের একটা শোরুম আছে, সেটা আছে বগুড়া শাহজাহানপুর ফটকি ব্রিজ সংলগ্ন সাজাপুর ফুলতলা বাজার, মাদ্রাসা মার্কেট, দুইতলা, দুইতলায়।
দুই তলাতে।
জি,
তো উত্তরবঙ্গ থেকে যারা মেশিনটা নিতে চান তারা সাজাপুর ফুলতলা বা মানে এক কথায় বগুড়াতে, বগুড়া শাহজাহানপুর ফটকি ব্রিজ মাদ্রাসা মার্কেটের দুই তলাতে ভাইদের দ্বিতীয় শাখাটি আছে।
বগুড়া। জি জি।
তো অবশ্যই ঠিকানাটি দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। আর এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।